চলো।
এই, খবরদার গায়ে হাত দিবা না।
তুমি রাস্তাঘাটে এরকম করতেছো কেন?
এরকম করবো কি করো? তোমার মাথায় তুলে নিয়ে আসো। হ্যাঁ, তোমার তো হিংসা কথা চলে পূজা ছাড়া হয়ে যেতেছে গা। এই সোনিয়া আমার বান্ধবী, ক্লাসের সবচেয়ে খারাপ ছাত্রী, একটা দিনও পড়া পারতো না। সেই মাইয়া আজকে কত সুখে শান্তিতে সংসার করতেছে, বাইক দিয়ে ঘুরে, গাড়ি দিয়ে ঘুরে, জামাই শপিং করতে লয়ে যায়। আমি ক্লাসের সবচেয়ে ভালো ছাত্রী, সবচেয়ে সুন্দরী, যার ভবিষ্যৎ কত সুন্দর হওয়ার কথা ছিল, হ্যাঁ তোমার মতো একটা বেটা লোকের বিয়ে করে জীবনটা ধ্বংস হয়ে গেছে।
কি এবার বিশ্বাস হয়েছে আমি যে তোমাদের কত ভালোবাসি?
কত ভালোবাসো তুমি আমার, এটা কি নিয়ে আইছো?
কেন শাড়ি নিয়ে আইছি,
ওরে নিজের পছন্দ বলতে কিছু না, কোনো রুচি নাই তোমার। আমার বান্ধবী কি সুন্দর লাল টকটক একটা শাড়ি পরছিল, আর তুমি আমার এই সাদা মাটা কি লইছো? এটা কত টাকা দিয়ে আনছো? দাম কত এটা?
তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছি।
তুমি আমার তিনশো পঞ্চাশ টাকা শাড়ি লইছো? আমি কি ফকির নি? হ্যাঁ, আমি তোমার কাছে ভিক্ষা চাইছি? তুমি সামান্য একটা তিনশো পঞ্চাশ টাকা শাড়ি নিয়ে দিছো আমারে। আর আমার বান্ধবী পাঁচ সাত হাজার টাকা দামের শাড়ি পরে। তোমার আমার ফকির মার্কা শাড়ি আমি জীবনও পরুম না। না যাও তো আমার সামনে থেকে যাও, ভালো লাগতেছে না তোমার দেখতে আমার। যাও। ওমা কি সুন্দর লকেট রে, স্বর্ণের।
কি যে কস না তুই বান্ধবী, আমার হাতের এই আংটি, গলার চেন, পায়ের কানের যা আছে সবই স্বর্ণের। আমার জামাই তো আমার এই লকেটটা কালকে রাত্রে দিছে, এর লেগে আমি এটা পরলাম এখন। কত কেমন লাগতেছে আমারে?
তোর তো অনেক সুন্দর লাগতেছে, হরিলাহান কি সুখে আছিস তুই। অথচ আমার দেখ, এই যে কানে গলা যে গয়নাটি ফিনছি, সব ইমিটেশন, সোনা দানা তো দূরের কথা, পঞ্চাশ টাকা হরেক মেলা থেকে কিনছি। কারণ আমার বান্ধবীর জামাই গতকাল রাতে তার একটা কি সুন্দর স্বর্ণের লকেট উপহার দিছে। আমাকে বিয়া কতদিন হয়ে গেল? হ্যাঁ, বিয়ার পরে কি কইছি না যে বউ আমি তোমার কিছুদিন পরে স্বর্ণ গয়না বানাই দিব, আজ পর্যন্ত কোনো কিছু বানাই দিতে পারছো? দিছো? আমার ওই বান্ধবীর জামাই ঢাকার বসুন্ধরা সিটি থেকে শাড়ি কিনে দেয়, এক একটা শাড়ির দাম পাঁচ সাত হাজার টাকা কইরা। শুধু তাই না, সোনা গয়না দিয়ে লাগাই থুয়ে দিছে। কলকাতায় যায়, কলকাতার থেকে বিদেশি সোনু পাউডার ক্রিম শ্যাম্পু সবাই না দেয়। তুমি আমার কোনোদিন কিছু এনে দিতে পারছো? আরে আইনা তো দূরের কথা, এই যে দোকান থেকে একটা সাবান এনে দিতে পারছো, এটা তো পারো নাই।
ফারজানা, আমার টাকা পয়সা নাই, ছোট্ট একটা চাকরি করি। তুমি তো সবকিছু জানি না বুঝে আমার বিয়ে করছো, তারপর প্রত্যেকটা দিন আমার এইসব নিয়ে কেন খোটাটা করবো? তুমি আমার স্ত্রী, আমার কাছের মানুষ, আমার একান্ত আপনজন। তুমি যদি আমার এভাবে খোটা দাও আমার অনেক কষ্ট হয় ফারজানা।
তোমার কষ্ট লাগে না? আমার কষ্ট লাগে না? আমি আমার আশেপাশে মাইয়াগুলো দেখি কত সুন্দর সুখে শান্তিতে এত কিছু নিয়ে বসবাস করে। তোমার বিয়ে করে না আসলে আমি আমার কপালটা পড়ছি। তোমার বিয়ে করে আমার সবচেয়ে ভুল হয়েছে। তুই চিনোস না জানোস না, একটা মায়ের নিয়ে তোর জামাই ঘরে ঢুকে গেল। সোনিয়া সত্যি করে বলতো আমারে, তুই কি আদৌ এই সংসারে ভালো আছোস, সুখে আছোস?
না রে ফারজানা, আমি সুখে নাই, আমি ভালো নাই। আমার আব্বা বড়লোক পোলা দেখে আমার বিয়া দিছে। বিয়ার কিছুদিন পর থেকে সে আমার আর পাত্তা দেয় না। সে সারাদিন বাইরে বাইরে থাকে, বেশিরভাগ সময় রাত করে বাড়িতে ফিরে, আবার অনেক সময় বাড়িতেও আসে না। সে মদ খায়, নেশা করে, আর আমি কিছু কইলে আমার গায়ে হাত তুলে। আমার আব্বা গরিব মানুষ, এর লেগে আমি আব্বারও কইতে পারি না কিছু। আমার আব্বা যদি সব কিছু শুনে তাহলে তো সে হার্ট অ্যাটাক করে মরে দেব। তুই জানিস ফারজানা, আমার স্বামী অন্য মাইয়াগুলোকে রাত কাটায়। দেখ নাই আজকে অন্য মাইয়া অন্য রাত কাটায়।
আমার বউ এগুলো কেন সহ্য করতে পারি? আমার স্বামীর টাকা পয়সা আছে ঠিক, কিন্তু আমার সংসারে সুখ নাই রে ফারজানা, আমি শান্তিতে নাই।
আমি তোর উল্টা তোরে দেখলে মনে করতাম তুই কত সুখে আছোস, তোর স্বামী তোরে কত দামি দামি শাড়ি গয়না কত কিছু দেয়, আর এদিকে আমার স্বামী তার টাকা পয়সা কিছুই নাই, তো সে আমার কতটা ভালোবাসে, সম্মান করে। আমারে ছাড়া অন্য কোনো মায়ের দিকে তাকায় না, কথা তো দূরের কথা। আমি অসুস্থ হইলে, আমার কোনো সমস্যা হইলে বাড়ির সব কাজ কইরা দেয়, এমনকি আমারে ছাড়া একবেলা খায় না, আমি না থাকলে সে ঘুমাইতে পারে না। আমার সে অনেক ভালোবাসে।
ফারজানা, তাহলে তো আমি সুখে নাই, সুখে আছিস তো তুই। ধন সম্পত্তি, টাকা পয়সা, এই গয়নাগাটি এসব থাকলে তো একটা নারী সুখে থাকে না। স্বামী যখন ভালো হয়, স্বামী যখন ভালোবাসে, তখনই তো নারী সুখে থাকে। আমারই দেখ, আমার কাছে টাকা পয়সা, সোনা গয়না, গাড়ি বাড়ি সব আছে, কিন্তু আমি কি সুখে আছি? এইসব এখন তো মনে হইতেছে এইসব কিছু না থেকে আমার স্বামী যদি আমার ভালোবাসতো তাহলে তো আমি সুখে থাকতাম। তোর স্বামী যে তোরে ভালোবাসে, এটাই তো সবচেয়ে বড় সম্পদ তোর। তোর মতো সৌভাগ্যবান নারী তার একটাও নাই রে।
তুই ঠিকই কইছস রে, আসলেই আমি ভাগ্যবতী। আমার স্বামী আমার অনেক ভালোবাসে, জীবনে কোনোদিন আমার গায়ে হাত তুলে নাই। আর আমি আমি এই স্বামীর সংসার ছেড়ে চলে আইছি। না না, আমি আমার স্বামীর কাছে ফেরত যাবো, আমার সংসারে আমি ফিরে যাবো, আমার সংসারে সবকিছু ঠিক করে লই, তারপরে তোর স্বামীরে আমি একদম উচিত শিক্ষা দেব।